আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে দেখেন লাকড়ি চুলায় রান্না করতেছি। প্রতিদিন তো আমি গ্যাসের চুলায় রান্না করি, এই যে আমার গ্যাসের চুলা। তো আজকে আমি লাকড়ি চুলায় রান্না করবো হচ্ছে, এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি অফ ক্যামেরায় ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে তো মাখায় রাখছিলাম, রাখার পরে যে এখন বাইজা নিতেছি, এই দেখেন আপনারা। তো এই মাছটা আমি রান্না হচ্ছে এই যে বেগুন, নতুন আলু, তারপরে যে এখানে হচ্ছে নতুন পেঁয়াজ, তারপর নতুন রসুন, কাঁচামরিচ, এগুলো আমি কাইটা রাখছি। তো যে আপনারা আমার সাথে থাকেন এবং দেখেন, এই যে আমি আজকে লাকড়ি চুলায় রান্না করতেছি। তো আপনারা কে কে লাকড়ি চুলায় রান্না করতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটি নামায় ফেলব। তো এই যে দেখেন মাছগুলো নামায়া এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে এই যে রসুন, এগুলো দিয়ে দিলাম। আমি এগুলো আমি হালকা একটু ভাজা ভাজা করবো। এই যে দেখেন, হ্যাঁ, আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দেবো। এই যে দেখেন, একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে হলুদ মরিচের গুঁড়া। এই দেখেন, আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কষায় নেব। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ আমি নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি বেগুন আর আলু দিয়ে দিলাম। আমার বেগুন দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাতে ঢাইকা একটু কষাই আমি কিছুক্ষণ। এই যে দেখেন, তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি তরকারিতে ঝোল দেবো। তো এই যে দেখেন, তো এই যে আমি একটু বেশি ঝোল রাখবো, তাই একটু বেশি করে পানি দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন।
তরকারিতে ঝোল দেওয়ার পর বলক উঠে গেছে। এখন আমি দিব হচ্ছে যে মাছগুলা বাইজা রাখছিলাম, ইলিশ মাছগুলা, সেই ইলিশ মাছগুলা দিয়ে দিলাম। এই যে সবগুলো ইলিশ মাছ দিয়ে দিলাম। ছোট্ট একটা ইলিশ মাছের ডিম আছিল, এই যে এটা দিয়ে দিলাম। দিয়া এখন একটু লাড়া দিয়ে দিব, তো হালকা করে লাড়া দিব, কারণ ইলিশ মাছগুলা ভাঙে যাওয়ার ভয় আছে। আমি খুব একটা মচমচা করে ভাজি নেই। তো এই যে দিয়ে দিছি। এখন দিব হচ্ছে ধনিয়া পাতা। এই যে আপনারা যারা যারা ধনিয়া পাতা খাইতে পছন্দ করেন না, তারা তারা দিয়েন না, আর যারা যারা ধনিয়া পাতা খাইতে পছন্দ করেন তারা দিয়ে দেন। তো আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হালকা একটু লাড়া দিয়ে দিব। তো এখন তো ডাইকা দিব ঢাকনা দিয়ে, আর কিছুক্ষণ বলক ওঠার জন্য। আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামায় ফেলবো। দেখেন আমাদের রান্না শেষ। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথে থাকবেন।